যেই তিনটা হ্যাবিটের কারণে আমি IELTS এ সেভেন পয়েন্ট ফাইভ স্কোর পেয়েছি, সেই তিনটা Habit আপনাদের সাথে আজকে শেয়ার করব। Habit নাম্বার ওয়ান, আমরা প্রতিটা মডিউলের জন্য একটা নির্দিষ্ট স্কোর ফিক্স করে নেব। এটা কেন গুরুত্বপূর্ণ? আমরা আমাদের বর্তমান অবস্থা বোঝার জন্য প্রিভিয়াস স্কোরের সাথে তুলনা করলে আমরা বুঝতে পারবো যে আমাদের কোন কোন স্টেজে ডেভেলপমেন্ট প্রয়োজন এবং এটা আমাদেরকে হার্ডওয়ার্ক করতে আরও হেল্প করবে। দুই নম্বর পয়েন্টে যাওয়ার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই। এই তিনটা হ্যাবিটের পাশাপাশি আপনি যদি IELTS এর সম্পূর্ণ প্রিপারেশন টেন মিনিট স্কুলের সাথে নিতে চান, তাহলে নিচে কমেন্ট সেকশন চেক করুন। Habit নাম্বার টু, আমরা প্রতিদিনের একটা ডেইলি রুটিন ফিক্স করে নেব, যেই রুটিনের মধ্যে কমপক্ষে একটা থেকে দুইটা মডিউল রোজ করতে হবে। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ IELTS এর জন্য এই কনসিস্টেন্সিটা খুবই প্রয়োজন। যখন আমরা এইভাবে ডেইলি প্র্যাকটিস করব, তখন আমরা প্রতিটা মডিউলই মোটামুটি ভালো অ্যামাউন্টে প্র্যাকটিস করতে পারবো। যদি এটা না করি, তাহলে আমাদের যে কোনো একটা মডিউল ভালো হবে, বাকি মডিউলগুলো থেকে আমরা পিছিয়ে পড়বো, ফলে আমাদের ওভারঅল ব্যান্ড স্কোরটা কমে যাবে। Habit নাম্বার থ্রি, যে কাউকে আপনার স্পিকিং পার্টনার বানিয়ে রোজ ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করুন। এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ এইভাবে কথা বলার মাধ্যমে আমাদের আইডিয়া জেনারেশন অনেক ভালো হবে, আমাদের লেক্সিক্যাল রিসোর্স ইউজ অনেক ভালো হবে, শুধু তাই না, আমাদের ফ্লুয়েন্সিও মেনটেন করতে অনেক হেল্প হবে।